মাত্র 40 টাকায় পেয়ে গেলাম রেস্টুরেন্ট স্টাইল pasta. এরকম জুসি অ্যান্ড ক্রিমি pasta পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। অ্যান্ড এটা হতে পারে একটা পারফেক্ট স্ন্যাক্স। অ্যান্ড এটা টেস্টের ব্যাপারে যদি বলি, ভাই, this is the best pasta ever. ওহো, সরি কিছু লোক এখন এটা কমেন্ট করবে, কপি কন্টেন্ট।
Sorry, sorry, sorry.
সরি ব্রো, একটু মজা করছিলাম আর কি। আজকে হঠাৎ করে আমার খেতে ইচ্ছা করছিল pasta, তবে আমার পকেটে যেই পরিমাণ টাকা ছিল সেই পরিমাণ টাকা দিয়ে রেস্টুরেন্টে অন্তত যাওয়া যেত না। যে কারণে আমি চলে আসলাম একটা ফুড কার্টে, যেখানে কম দামে খাবার পাওয়া যায়। এখানে মাত্র 40 টাকায় cup pasta পাওয়া যায়। তো আমি ভাবলাম তাহলে এখান থেকে খাওয়া যাক। এছাড়াও এখানে কম দামে আরো বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, তবে আমি যেহেতু pasta খাবো যে কারণে আমি পাস্তাই নিয়ে নিই। শুরুতে এখানে একটা প্যানে pasta দেওয়ার পরে কিছু সস দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিল। এরপর একটি বাটিতে ঢেলে সেখানে আবারও সস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিল। আসলে পাস্তাতে এত পরিমাণ সস দেওয়া হচ্ছে, মনেই হচ্ছে যে pasta একদম জুসি হয়ে যাবে। এরপরে এখানে কিছু টুকরো চিকেন দেওয়ার পরে আবারও সস দিয়ে দিল। দেখেই মনে হচ্ছে অনেক জুসি হবে। আর বিশ্বাস করবেন কি, এটার দাম মাত্র 40 টাকা। যত ধরনের সস দিল এখানে, এটা দেখতে তো ভালোই লাগছে। এবার এটা টেস্ট করা যাক। তো এটা টেস্টের ব্যাপারে যদি বলি, এটা অনেক ক্রিমি অ্যান্ড অনেক জুসি, খেতে বেশ মজার। আর চিকেন থাকার কারণে বেশ ভালো লাগছে। 40 টাকায় আমি এক্সপেক্ট করিনি এখানে চিকেন থাকবে, তবে দেখলাম যে এখানে চিকেন দেওয়া হয়েছে। তারই সাথে আমি কাপ অনুযায়ী ভেবেছিলাম যে এটার কোয়ান্টিটি কম হবে, তবে পাস্তার কোয়ান্টিটিও যথেষ্ট ছিল। আমার কাছে এই পাস্তাটা খেতে বেশ মজার লেগেছে, আর এটা টেস্ট কোনো রেস্টুরেন্ট থেকে কম না। এই পাস্তাটা ভালো লাগার কারণে আমি একটা পার্সেল নিয়ে নেই। আর এই পার্সেলের একটা বিষয় আমার কাছে বেশ ভালো লেগেছে, এখানে তিনি টিস্যু পেপার এবং চামচ এক্সট্রা করে দিয়েছে। পার্সেলের সময় এটা অনেক রেস্টুরেন্টেও দেওয়া হয় না, তবে আমার কাছে এই বিষয়টা বেশ ভালো লেগেছে। যাই হোক, এটার লোকেশন হচ্ছে নগর ভবনে, স্টার টেকের একদম অপোজিটে। আপনারা আসলেই দেখতে পেয়ে যাবেন এই ফুড কার্টটি। এখানে মাত্র 40 টাকায় cup pasta পাওয়া যায়, তো এসে ট্রাই করতে পারেন। আমার কাছে তো ভালো লেগেছে, আপনারা ট্রাই করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।